Hysterectomy মানে ইউট্রাস রিমুভ করা একটা কমন সার্জারি। এটা দুটো পদ্ধতিতে হয়, একটা কনভেনশনাল মানে পেট কেটে অপারেশন করা হয় এবং ল্যাপ্রোস্কোপিতেও হিস্টেরেক্টমি সম্ভব। ল্যাপ্রোস্কোপি আমাদের কিছু সুবিধে দেয়। ওয়ান ডে স্টে, পেশেন্টের অপারেশনের পরের দিনই ডিসচার্জ হয় এবং পেশেন্টকে হসপিটালে একদিনই থাকতে হয়। Early return to work, patient সাত দিন বাড়িতে লাইট অ্যাক্টিভিটি, একটু রেস্ট করেন, বাড়ির মধ্যে নর্মাল হাঁটাচলা, সিঁড়ি দিয়ে ওঠানামা, টয়লেট যাওয়া সবই পারবেন। সাত দিন পরে কিন্তু নর্মাল অ্যাক্টিভিটি, সো অফিস যাওয়া, ড্রাইভ করা, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, বাড়ির রান্নাবান্না করা, শপিং করা সব কিছুই পারবেন। এই সার্জারিতে ব্যথা খুব কম হয়, একদম লাইট পেন কিলার্সই যথেষ্ট। স্কার মার্কস একদম ছোট্ট থাকে, নর্মালি পেট কেটে অপারেশন করলে একটা বড় দাগ থাকে। ল্যাপ্রোস্কোপির ক্ষেত্রে নাভির ওপরে একটা ছোট্ট ওয়ান সেন্টিমিটার কাট এবং প্যান্টি লাইনে তিনটে হাফ সেন্টিমিটার কাট, সেগুলি সুন মিলিয়ে যায়। অলমোস্ট সবাই আমায় জিজ্ঞেস করে, ল্যাপ্রোস্কোপিতে সার্জারি হলো, তাহলে কি ম্যাডাম আমার প্রসিডিয়ারটা কমপ্লিট হলো, কিছু কি পেটের ভেতর রয়ে গেল, পুরো ক্লিয়ার হলো না? এটা কিন্তু একটা মিথ। যেহেতু ছোট ফুটো করে সার্জারি করা হয়, অনেকেই ভাবেন ইউট্রাসটা তাহলে কি করে বেরোবে, কিন্তু ল্যাপ্রোস্কোপির সময় ইউট্রাসটা যত বড়ই হোক না কেন ওটা আমরা ভেজাইনা দিয়ে রিমুভ করি, সো পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, কমপ্লিট ট্রিটমেন্ট হয়।
আমি বহুদিন ধরে ইউট্রাসের প্রবলেম নিয়ে খুব ভুগছিলাম। আমার খুব হেভি ব্লিডিং হতো, মাঝে মাঝে স্পটিং হতো। তারপরে আমি গোলপার্কে আকাঙ্ক্ষা ক্লিনিকে ডক্টর অমৃতা চৌধুরীর কাছে এসেছি। উনি আমাকে ট্রিটমেন্ট করেছেন, আমার টিভিএস করেছে। টিভিএস করে উনি দেখেছেন যে আমার ইউট্রাস বাল্কি, সিস্ট, আরও নানা রকম প্রবলেম আছে। উনি আমাকে বললেন যে ইউট্রাস বাদ দিতে হবে। তারপরে উনি ল্যাপ্রোস্কোপি করে আমার ইউট্রাস বাদ দিয়েছে। আজকে আমি দু তিন সপ্তাহ বাদে ওনার কাছে এসেছি। আমার আর কোনো, উনি দেখেছেন চেক আপে কোনো প্রবলেম হয়নি। উনি বলেছেন সব ঠিক আছে, আর আমিও এখন ঠিক আছি।
আজকের দিনে একজন মহিলা কেন ল্যাপ্রোস্কোপি সার্জারি চাইবেন না, এটা তার অধিকার। সেই জন্য আপনার গাইনোকোলজিস্টের সাথে অবশ্যই Laparoscopic Hysterectomy নিয়ে ডিসকাস করুন।